সিনেমা পাড়ার একটাই স্বর, সিনেমা পাড়ার একটাই স্বর, We want justice, we want justice.
Cinema পাড়ার একটাই স্বর, সিনেমা পাড়ার একটাই স্বর, সিনেমা পাড়ার একটাই স্বর।
কিছু তো বলার নেই, আমরা সকলেরই একটাই আমাদের উদ্দেশ্য। আর বাংলা জুড়ে তো বিষয়টা নেই, এই ন্যায় বিচারটা গোটা পৃথিবী জুড়ে হয়ে উঠেছে। তো আমাদেরও সেম বক্তব্য, আমাদেরও সেম, যেন দ্রুত ন্যায় পায় মেয়েটি, মেয়েটির পরিবার, এটাই আমাদের বক্তব্য।
নিজেদের নিজেদের জায়গা থেকে প্রত্যেকে চোদ্দো তারিখ বা পনেরো তারিখ ষোলো তারিখ তাদের জায়গায় এসে আজকে একত্রিত হয়ে এক জায়গায় এসছে। অন্যান্য মনুষ্যত্বের জায়গা থেকে আমরা বারবার বলছি, যত দ্রুত সম্ভব ন্যায় বিচার হোক।
যেই কারণে প্রোটেস্টটা করছি সেটাতে কাজে লাগানো উচিত। আর সবাইকে মন দিয়ে সবার প্রতি, যারা রাস্তায় রাত্রিবেলা লেটে ঘুরে বেড়ায় তারা সবাই যেন সচেতন থাকে, সবাই যেন বোঝে।
পৃথিবী সামিল হয়েছে, সেখানে আমরাও নেমেছি রাস্তায়। সিনেমা ইন্ডাস্ট্রি এক জায়গায় হয়েছে, সব নির্বিশেষে, সেটাই ভালো।
হাসপাতাল কেন তুমি বলছো? কোথাওই সুরক্ষিত নয়, সারা ভারতবর্ষের কোথাও নয়। ফলে আমার মতে যতবার এরকম ঘটনা ঘটবে, সেটা ভারতবর্ষের যেখানে ঘটুক না কেন, পশ্চিমবঙ্গেও যতবার ঘটুক না কেন, আমাদের বারবারই রাস্তায় নামতে হবে, উপায় নেই। আমরা তো গুন্ডাগার্দি করতে আসিনি, আমরা সভ্য ভদ্র নাগরিক, আমরা অভিনেতা, আমরা শিল্পী। কিন্তু আমার মনে হয় যে একশো চুয়াল্লিশ ধারা করে কতটা আটকাবে? ধরো আজকে মিডিয়ার মাধ্যমে তো ছড়িয়ে পড়ছে এই ঘটনাগুলো, কথাগুলো, আমাদের প্রতিবাদগুলো গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে। সেটা একশো চুয়াল্লিশ ধারা জারি করে তো সেইটাকে আটকানো যাবে না।
একটা জঘন্য ঘটনা কলকাতা শহরে ঘটবে বা যে কোনো জায়গায় ঘটবে, আজকের দিনে দাঁড়িয়ে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবে মহিলাদের, সেটা হতে পারে না। আমরা চাই মানুষের জীবনের ঊর্ধ্বে কিছু নয়, ভালো থাকুক সবাই। মানুষের যে আবেদন, মানুষের যে প্রতিবাদ, আমরা তার সাথে সহমত, টলিপাড়ার প্রত্যেকে।
সারা পশ্চিমবাংলা, সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে তা একটাই রব উঠেছে, জাস্টিস। এবং আমি আরও ব্যথিত যেহেতু এই ঘটনাটা ঘটেছে তার বাড়িটা আমার পাশে, আমি জানি কীরকম একটা আবেগের মধ্যে তারা রয়েছেন, কষ্টের মধ্যে রয়েছেন। এই জাস্টিসটা আমরা চাই, একজন থাকুক, দশজন থাকুক, পনেরো জন থাকুক, এটা বেরিয়ে আসুক, জাস্টিসটা চাই। আজকে ইস্টবেঙ্গল মোহনবাগানের যে সমর্থকরা এসেছিল তাদের থানায় তোলা হলো কেন? তারা কি অন্যায় করেছে? তাদের ওপর লাঠিচার্জ হলো কেন?
কঠোর থেকে কঠোরতম, মানে একেবারে ক্যাপিটাল পানিশমেন্ট চাই আর কি। এবং যে বা যারা এর পেছনে আছে তাদের একটা পরিষ্কার মুখ আমরা দেখতে চাই। এই হাইড হাইড খেলা আমাদের ভালো লাগছে না। আমরা হ্যাঁ, নিশ্চয়ই সরকার কিছু তো মেজার্স নেবে যে মহিলাদের নিরাপত্তার জন্য, কিন্তু একটি মেয়ে যা কাজ করে, একটি ছেলে যা কাজ করে, একটি মেয়েও তাই কাজ করে। ফলত মেয়েদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব, আমরা কাজ করব, রাত্রির অবধিই কাজ করব, প্রত্যেকটা মেয়ে তাদের ফিল্ডে রাত অবধিই কাজ করবে, কিন্তু তাকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারের, দেশে, সমাজে। ফলত নিশ্চয়ই মানে যদি আইন হয়, নিয়ম হয়, তার থেকে ভালো তো আর কিছুই হতে পারে না। কিন্তু যদি এটা রেজিস্ট করা হয়, মেয়েদেরই উল্টে বলা হয় যে তোমরা রাতে বেরিও না, কাজ করো না, তাহলে তো সেটার কোনো মানে হয় না। কারণ তোমরাও রাত জেগে কাজ করো, আমরাও রাত জেগে কাজ করি। আমরা
কোথায় গিয়ে একটা অবস্থাটা পৌঁছলে প্রত্যেকটা মানুষ, আমি তুমি বলে নয়, প্রত্যেকটা ঘরের মা বোনেরা এইরকম সর্বস্তরের প্রতিরোধ আমি আমার জীবৎকালে দেখিনি। মানে কেউ কোনো কারণ, রং, পতাকা দেখতে চাইছে না, সবাই খালি বলছে এর বিচার চাই। আমার সত্যি মনে হয় যে এবার এবার বোধহয় সময় এসেছে বিচারটা চাওয়ার, বিচারটা আদায় করার, চাইবার না।
শুধু আজকের জন্য বার্তা না, এই বার্তাটা আমরা দশ তারিখ, ইনফ্যাক্ট ন তারিখ রাত থেকে দিয়ে আসছি, কারণ যেই দুর্ঘটনা ঘটেছে সেটা যেন আর কোনো মেয়ের জীবনে না ঘটে এবং যারা এই নোংরা এবং ঘৃণ্য অপরাধ করেছেন তাদেরকে যেন সব থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক, জনসমক্ষে শাস্তি দেওয়া হোক, যেই শাস্তি দৃষ্টান্তমূলক হয়ে থাকে, যাতে আর কোনো মেয়ের জীবন এই এই রকম এই রকম দুঃখ না নেমে আসে।
দেখো, আমাদের যেটার কারণ সেই জন্য রাস্তায় নামা। আমরা চাইছি যত তাড়াতাড়ি সম্ভব এর বিচার পায়, এর জন্য রাস্তাতে নামা। আশা করছি খুব তাড়াতাড়ি এটার একটা সমাধান বেরোবে। আমরা যে জাস্টিসটা চাইছি সেটা যেন খুব তাড়াতাড়ি পায়।
একদম, এবং খুব তাড়াতাড়ি, মানে সত্যি বারবার প্রচুর দেরি হয়ে যায়, সেটা যেন এবার না হয়, আর এই জঘন্য অপরাধ যেন ভবিষ্যতে না হয়, এমন শাস্তি হোক, এটাই শুধু।
সবাই জানি যে কি ঘটেছে এবং কিসের জন্য আমরা পথে নেমেছি।
দোষীদের খোঁজা, বিচার বলতে যা বোঝায় তার সব কিছু, শুধুমাত্র ধর্ষণকারীদের খোঁজা বা তার শাস্তির দাবি না, যা যা দরকার তার জন্য রিফর্ম যা যা করার দরকার এবং ভবিষ্যতে আর এরকম ঘটনা যাতে না ঘটে সেইটা এনশিওর করা যে ভবিষ্যতে আর এরকম ঘটনা।
আমরা শুধু নয়, সারা পশ্চিমবঙ্গবাসী, দেশের মানুষ এবং দেশের বাইরের মানুষ সবাই রাস্তায়। একমাত্র একজনকে সামনে রাখা হয়েছে, আমরা সমস্ত দোষীদেরকে সামনে চাই এবং এই প্রশাসনিক যে ব্যর্থতা সেটার উত্তর চাই আমরা। আমরা এসছি সেটা বড় কথা না, আমরা যে নাগরিক হিসেবে এসছি।
আমরা সবাই নাগরিক হিসেবেই এসছি, আলাদা করে বাকিরাও যেরকম বিভিন্ন ওয়ার্ক প্লেস থেকে এসছে, ডাক্তাররা এসছে, স্টুডেন্টরা এসছে, সেরকমই থিয়েটারের লোকজন এসছিল, আমরাও শিল্পীরা আমরাও এসছি। আমরা সবাই একজন ধর্ষিতা তার সহনাগরিক হিসেবে তার জন্য এসছি, কারণ যত তাড়াতাড়ি সম্ভব বিচার দরকার এবং যারা দোষ করেছে তাদের কঠোরতম শাস্তি দরকার। অনেক দিন হয়ে গেছে আমরা এরকম একের পর এক দেখেছি, বিচারের ক্ষেত্রে প্রশাসনিক ব্যবস্থা একেবারেই ঠিক হয়নি। আমরা সেটা এখানে এসেছি দেখেছি, এর বাইরে দেখেছি, হাতরাসে দেখেছি, উন্নাওতে দেখেছি, সন্দেশখালিতে দেখেছি, পার্ক স্ট্রিটে দেখেছি, কত জায়গায় দেখেছি। আরেকটা হতে দেওয়া যায় না। আর এইখান থেকেই এখান থেকেই বৃহত্তরভাবে মহিলাদের নিরাপত্তার কথা উঠে আসছে। সেই জন্য আমি একজন মহিলা হিসেবেও আজকে এখানে এসেছি বাকি মহিলাদের সাথে।
গোটা দেশ যেখানে রাস্তায় নেমেছে সেখানে শিল্পীরাই বা রাস্তায় না নেমে যাবে কোথায়? তাদেরকে তো রাস্তায় নামতেই হবে। আমরা বিরক্ত, আমরা দুঃখিত, আমাদের শহরে এরকম ঘটেছে। আমরা দোষীদের সর্বাতি মানে অতি বিলম্বে শাস্তি চাই।
Absolute truth and absolute justice সমস্ত সমস্ত অভয়াদের জন্য, সবার জন্য চিৎকার করেছি, চিৎকার করে যাব যতক্ষণ না সম্পূর্ণ বিচার আমরা পাবো। We need full justice, complete justice.
Cinema পাড়ার একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। বৃষ্টি মাথায়, আমরা গুলি অবধি মাথায় নিতে রাজি আছি। এবার অনেক হয়ে গেছে, যা যা দরকার, যা যা নিয়ম করে করা দরকার সেগুলো করতে হবে, সঙ্গে যত তাড়াতাড়ি। অরিজিৎ সিং সাত দিন টাইম দিয়েছে তো সত্যি কিন্তু আমরা অনেকেই ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। যদি না তাড়াতাড়ি এদেরকে দোষীদের শাস্তি দেওয়া হয়, এবং শুধু শুধু এই কাণ্ডে দোষী না, একটা বড় চক্র চলে আরজিকরে, সে চক্রটাকে পুরোটা ফাঁস করতে হবে এবং এর দায় পুলিশ মন্ত্রককে এবং স্বাস্থ্য মন্ত্রককে নিতে হবে, দরকার পড়লে পদত্যাগ অবধি করতে হবে।
অনেকে আমাদের রাজনৈতিক অরাজনৈতিক এই সমস্ত প্রশ্ন করছেন। আমাদের এই মিছিল অরাজনৈতিক নয়, আমাদের এই মিছিল ধর্ষণের রাজনীতির বিরুদ্ধে। এটা ক্লিয়ারলি বুঝে নিন। সব থেকে বড় রাজনীতি হচ্ছে ওই রাজনীতি সেখানে একটা ছেলেদের পুরুষদের মানসিকতাকে নর্মালাইজ করা হয় যে ধর্ষণ করা যায়, সেইটার এগেনস্টে সিস্টেমিক চেঞ্জ করে তুলুন সকলে মিলে, হোয়াট অ্যাবাউটারি না করে। আমার একটাই কথা সবাইকে, এবং এই প্রতিরোধ, এই প্রতিবাদ, এই আন্দোলন চলতে থাকুক, যাতে সারা দেশে এরকম কঠোর আইন প্রণয়ন করা হয়, যাতে ধর্ষণ এবং খুন আগামী দিনে দৃষ্টান্তমূলক শাস্তি পায়।
পরমদা যা বলছেন সেটাই ঠিক, এবার আমরাও সেটাই বলতে চাই।
সেটাই ঠিক, সেটাই আমরা বলতে চাই, সেটাই আমরা ফলো করি।
আমরা যেটা বলতে চাই সেটা পরমদা বলে দিয়েছে সেটা, এর চেয়ে বেশি আর কি বলার থাকতে পারে?
আজকে যদি দাঁড়িয়ে আমি নিজে একটা মেয়ে হয়ে ভাবি যে ওই মুহূর্তে, ওই রাতে, ওই দিন ওই মেয়েটার উপরে কি অকথ্য অত্যাচার হয়েছে, কতটা কষ্ট সে সহ্য করেছে তার মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত, প্রত্যেকে যারা এই ক্রাইমটার সঙ্গে যুক্ত, নারী পুরুষ যেই জড়িয়ে থাকুক না কেন, তারা প্রত্যেকে যেন ঠিক ততোধিক কষ্ট পেয়ে তাদের মৃত্যু হয় এবং এর যত তাড়াতাড়ি সম্ভব তার বিচার চাই। একটা যদি দৃষ্টান্ত আমরা না রাখতে পারি যে ফাঁসি হলে এই শাস্তি হতে পারে, আমার মনে হয় না আমরা কিছু চেঞ্জ করতে পারবো। হয়তো সত্যি বলতে কি, এখন আমি একজন মেয়ে হয়ে আজকের দিনে দাঁড়িয়ে বলছি রেপ হয়তো আমরা কোনোদিনও আটকাতে পারবো না, কারণ ওই বিকৃত মস্তিষ্কের মানুষগুলোকে আগে থেকে হয়তো আমরা আইডেন্টিফাই করতে পারি না, একটা ঘটনা ঘটানোর পর তাদের আইডেন্টিফাই করতে পারি। কিন্তু এটা আমাদের দায়িত্ব যে এমন একটা দৃষ্টান্ত সেট করা যাতে করে তারা সেই নিকৃষ্ট কাজটা করার আগে দশবার ভাবে। আর প্রশাসনের দায়িত্ব আমাদের সুরক্ষার, আমাদের প্রত্যেকটা সুরক্ষার দায়িত্ব প্রশাসনের। আমরা রাতে কাজে বেরোবো না, একশো কোটি বার বেরোবো, যত রাতে প্রয়োজন তত রাতে বেরোবো। আমরা শুটিং করতে যাই, আমাদের ফেরার টাইমের কোনো ঠিক থাকে না। আরো অনেক প্রফেশনের মানুষজনরা আছেন, বিভিন্ন বয়সের মানুষজনরা আছেন যারা কাজ করেন, কাজ করবে। রাত্রেবেলা কাজ করতে দেবে না বলার অধিকার কার? আমি মানুষ একজন, আমি নিজে কাজ করে নিজের নিজে কাজ করছি, কারোর অধিকার নেই আমাকে রাত্রেবেলা কাজ থেকে আটকানোর। কোনো সরকারের অধিকার নেই, কোনো প্রশাসনের অধিকার নেই বলে আমি মনে করি, এবং এটার খুব তাড়াতাড়ি বিচার হোক, আমি এটাই চাই।